শেখ হাসিনা সরকার পতনের পর পালাবদলের হাওয়ায় বাংলাদেশের সমরাস্ত্র ভাণ্ডারে যোগ হচ্ছে একের পর এক যুদ্ধাস্ত্র। তুরস্কের তুলপার লাইট ট্যাঙ্ক, পাকিস্তানের আবদালি শর্ট রেঞ্জ ব্যালিস্টিক মিসাইল ও চীনের J F ten C multirole fighter jet ক্রয় নিয়ে চলছে আলোচনা। আর এর মধ্যে রাশিয়া থেকে হেলিকপ্টার কিনে ফেলল বাংলাদেশ পুলিশ। ভারতীয় গণমাধ্যম ইন্ডিয়া ডট কমের প্রতিবেদনে উঠে এসেছে এই তথ্য, যেখানে জানানো হয় রুশ প্রতিরক্ষা সরঞ্জাম নির্মাতা প্রতিষ্ঠান রস্টেকের কাছ থেকে কেনা হয়েছে দুটি অত্যাধুনিক M I one seven one A two multipurpose helicopter. Dhaka ও মস্কোর কৌশলগত সম্পর্ক উন্নয়নে চুক্তিটি ভূমিকা রাখবে বলে উল্লেখ করা হয়েছে প্রতিবেদনে। দু হাজার একুশ সালে বাইশ দশমিক চার মিলিয়ন ডলারে হেলিকপ্টার দুটি ক্রয় করে বাংলাদেশ সরকার। রাশিয়া ইউক্রেন যুদ্ধ শুরু হওয়ায় সরবরাহ প্রক্রিয়া বিলম্বিত হচ্ছিল। চলতি বছরের গ্রীষ্মে হেলিকপ্টার দুটি হ্যান্ডওভার করার কথা রয়েছে। ধারণা করা হচ্ছে ভার্সেটাইল হেলিকপ্টারটি বাংলাদেশের অভ্যন্তরীণ সুরক্ষা নিশ্চিতে গুরুত্বপূর্ণ ভূমিকা পালন করবে। M I one seven one A two হেলিকপ্টারে ব্যবহার করা হয়েছে Klimov V K two thousand five hundred P S zero three turboshaft engine. প্রতিটি ইঞ্জিন দু হাজার চারশো হর্স পাওয়ার শক্তি সরবরাহে সক্ষম। ইঞ্জিনে আপগ্রেডেড মেইন রোটর সিস্টেম ব্যবহার করায় গতি ও পেলোড ক্যাপাসিটি বেড়েছে, পাশাপাশি কমেছে জ্বালানি খরচ। Transport, search and rescue, fire fighting এর মতো বিভিন্ন অপারেশনের ক্ষেত্রে পারদর্শী রস্টেকের এই helicopter. M I one seven one A two এর সর্বোচ্চ ক্রুজ স্পিড দুশো ষাট কিলোমিটার প্রতি ঘন্টা। অক্সিলারি ফুয়েল ট্যাঙ্ক সহ হেলিকপ্টারটি আটশো কিলোমিটার দূরত্ব অতিক্রমে সক্ষম। তেরো হাজার কেজির হেলিকপ্টারটি চার হাজার কেজি ইন্টারনাল ও পাঁচ হাজার কেজি এক্সটার্নাল কার্গো বহন করতে পারে। কেবিনে একসঙ্গে মিশনে যেতে পারবে ছাব্বিশ জন। কেবিও সেভেন্টিন গ্লাস ককপিট ব্যবহারের ফলে বড় ডিসপ্লেটি মাল্টিফাংশনাল কাজ করতে পারে। এর মধ্যে রয়েছে ডিজিটাল অটো পাইলট ও অ্যাডভান্সড নেভিগেশন সিস্টেমের ব্যবস্থা। হেলিকপ্টারটিতে রয়েছে P K V eight digital flight control system, যা পাইলটের কাজের চাপ কমানোর পাশাপাশি স্থিতিশীলতা বাড়াতে সহায়ক। একদিকে যখন রুশ হেলিকপ্টার কেনা সম্পন্ন, অন্যদিকে যুক্তরাষ্ট্রের হেলিকপ্টার কেনা নিয়ে চলছে আলোচনা। গেল ডিসেম্বরে আর্মি এভিয়েশন গ্রুপের গ্র্যাজুয়েশন অনুষ্ঠানে সিকোরস্কি মিডিয়াম লিফট হেলিকপ্টার কেনার ঘোষণা দেন সেনাপ্রধান জেনারেল ওয়াকারুজ্জামান। কোন মডেল কেনা হবে তা উল্লেখ না করলেও ধারণা করা হচ্ছে লকহিড মার্টিনের এস সেভেন্টি black hawk কিনতে যাচ্ছে বাংলাদেশ।